গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মুখরোচক আর লোভনীয় বিভিন্ন ধরনের পিঠা নিয়ে সৌদি আরব ও বাহরাইন প্রবাসী পরিবারের মধ্যে সম্প্রীতির বন্ধন বজায় রাখতে দাম্মামে প্রবাসী পিঠা উৎসবের আয়োজন করেন দুদেশের ব্যবসায়ী উদ্যোক্তারা। তারা মনে করেন, এমন আয়োজনের মধ্য দিয়ে বাংলার কৃষ্টি কালচারকে তুলে ধরা সম্ভব। বেশ কয়েক বছর যাবৎ শীতকালে সৌদি আরব ও বাহরাইনের বসবাসকারী বাংলাদেশি ব্যবসায়ী ও স্থানীয় প্রবাসী পরিবারের মধ্যে মেলবন্ধনের জন্য পিঠা উৎসবের নিয়ে দাম্মামের পর্যটন নগরীতে এমন আয়োজন করে থাকেন। প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে দেশীয় পিঠার সঙ্গে পরিচয় করে দিতে তাদের এ আয়োজন। উৎসবে দেশটির কয়েকটি প্রদেশ থেকে ষাট থেকে সত্তর জন উদ্যোক্তা অংশ নেন। আলখোবরা পাঁচটি মুক্ত মঞ্চে থেকে নানা রঙের বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে পিঠা উৎসবের শুরু হয়। বাংলা চিরায়ত ঐতিহ্য পিঠাপুলির সঙ্গে অনেক ছেলেমেয়েরা সেলফি তুলে পিঠা খাওয়ার দৃশ্যকে স্মৃতিময় করে রাখার চেষ্টা করেন। আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন পিঠা উৎসবে এসেও তারা।
ডিফারেন্ট ডিফারেন্ট পিঠা দেখতাছি। আন্টিরা দিন রাত না ঘুমিয়ে পিঠা বানাইছে। অনেক ডিফারেন্ট ডিফারেন্ট পিঠা দেখে আমাদের বাংলাদেশের কালচারটাও বুঝার আরো বুঝার ওয়ে হচ্ছে, because পিঠা তো একটা বাংলাদেশের ট্রেডিশনাল খাবার, এন্ড উইন্টার টাইমে আরো পিঠা হয়, তো দেখে ভালোই লাগছে।
পিঠা দেখতেছি, তো অনেকের পিঠার নামও অনেকে জানে না, তো বাচ্চারা বা সবাই আমরা যারা ভাবিরা আছি সব পিঠার সাথে পরিচিত হতে পারতেছি, এটা খুবই ভালো লাগতেছে আমাদের।
যারা ব্যবসায়ীরা আছেন এখানে বাণিজ্যিক দিক থেকে বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে তারা দেশকে অর্থনীতিতে সমৃদ্ধ করছেন, পাশাপাশি এখানে তারা ব্যবসায়িক তাদের যে পরিচিতি এবং এখানে যে বাংলাদেশ সোসাইটি যারা আছেন ব্যবসায়ী এবং বাংলাদেশ সোসাইটি মিলে যে এই যে আয়োজন করেছেন পিঠা মেলার, তো এটা খুব ভালো লাগছে। এখানে সকল পেশাজীবী ব্যবসায়ী সকলে একত্রিত হয়েছেন এবং বলা যায় একটা সুন্দর মিলন মেলা প্রবাসীদের। খুব ভালো লাগছে এই ইউনিটি বা একতা দেখে, এবং পাশাপাশি কিভাবে আমরা আমাদের দেশের ঐতিহ্য আমাদের পরবর্তী প্রজন্মের কাছে উপস্থাপন করতে পারি, দেশের পাশাপাশি আমরা বিদেশে আন্তর্জাতিকভাবে আমাদের ঐতিহ্যকে তুলে ধরতে পারি, সেই লক্ষ্যে যে আয়োজন করা হয়েছে পিঠা মেলাটা আমার কাছে খুবই ভালো লাগছে। যে।
পিঠা উৎসবে বারোটি স্টল দিয়ে সাজানো হয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রায় দুশো রকমের পিঠা স্থান পায় এই উৎসবে। এসব পিঠার মধ্যে মালাই পিঠা, মুঠি পিঠা, আন্দোসা, কলসি, কাঠা পিঠা, কলা পিঠা, খেজুর পিঠা, ক্ষীরকুলি, গোকুল পিঠা, গোলাপকলি পিঠা, সরভাজা, ফুলি পিঠা, পাতা পিঠা, পাটিসাপটা, পাকান পিঠা, নারকেলের সিদ্ধ পুলি, নারকেল জিলাপি, তেলের পিঠা, তেলাপোয়া পিঠা, চাঁদ পাকান পিঠা সহ হরেক রকমের পিঠা স্থান পায় উৎসবে। বাংলাদেশের পিঠা উৎসব অংশগ্রহণ করতে পেরে সৌদি আরব বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা বলেন, এমন আয়োজনের মাধ্যমে দেশীয় ঐতিহ্য সংস্কৃতি জানার সুযোগ রয়েছে। বাণিজ্যিকভাবেও বিদেশের মাটিতে দেশীয় পিঠা উৎসব সফলতা পেতে পারে বলেও মনে করছেন আয়োজকরা।
বিমানের বাংলাদেশি যারা কমিউনিটি আজকের এই পিঠা উৎসবের আয়োজন করছে, সে আয়োজক কমিটিকে আমি স্পেশালি thank জানাচ্ছি। পাশাপাশি আমরা বিমানের পক্ষ থেকে বিশেষ কিছু ইভেন্টের আয়োজন করেছি, যেটা কমিউনিটির কমিউনিটির মধ্যে বিমানকে আরও সামনের দিকে বিমানকে কিভাবে বিমানের সুনাম এবং বিমানের ব্যাপারে তাদেরকে সঠিক তথ্যটা দেওয়া যায়, সেটার জন্য আমরা একটা স্টলের আয়োজন করছি, যেখানে বিমানের তিনটা ইভেন্ট আছে। একটা হলো বিমানের লয়ালিটি ক্লাবের মেম্বারশিপ রেজিস্ট্রেশন, আর একটা হলো বিমানের মোবাইলে যে অ্যাপ আছে সেই অ্যাপের, অনেকেই অ্যাপের ব্যাপারে জানেন না, সো অ্যাপ ইনস্টল দিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তারা পাচ্ছেন। সো সেটার ব্যাপারে তাদেরকে অবহিত করা এবং সেটার জন্য স্পেশাল র্যাফেল ড্র। আর একটা থাকছে যে বিমানের YouTube এ যে চ্যানেল আছে আমাদের, সেটাকে সাবস্ক্রাইব করা। সো এটার মাধ্যমে আসলে বিমানকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যই আমাদের মেইন উদ্দেশ্য।
Mohammad Jahangir Alam Hridoy, A B N twenty four.